আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। প্রিয় ভাই বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে জানাবো যে অনেক জায়গাতে প্রচালিত রয়েছে রাত্রে বেলা ঝাড়ু দিতে নেই। কেন? গোনা হবে, দরিদ্র ঘনিয়ে আসবে। মনে রাখবেন, আল জবাব আবিল্লাহি তৌফিক। মনে রাখা দরকার, আপনার ঘর যখনই ময়লা হবে তখনই আপনি ঘরকে পরিষ্কার করে ফেলবেন, চাই সেটা রাত্রে হোক বা দিনের বেলা, সন্ধ্যা হোক বা সকালবেলা। যখনই আপনার ঘর ময়লা হবে, যখনই আবর্জনা জমা হয়ে যাবে, আপনি তখনই পরিষ্কার করে দেবেন, কোনো গোনা হবে না, দরিদ্র ঘনিয়ে আসবে না। দলিল আপকে মাসাইল আর উনকা হাল, খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার তিনশত বত্রিশ। মহান আল্লাহ ফকরবুল আলমিন আমাদের সকলকে দিন ইসলামের সঠিক বোঝার তৌফিক দান করুন।